আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে সৌদি আরবে তারা কিভাবে আড্ডা দেয়, কোন জায়গায় আড্ডা দেয় তা আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন, এগুলো তারা সন্ধ্যার সময় মাগরিবের টাইমে, মাগরিবের পরে নামাজ পড়ে সবাই। বাংলাদেশে যেরকম একটা চার দোকান আছে, সবাই চার দোকান এইখানে বৈশা থাকে, বৈশা বৈশা চা কফি, এদেশে ফেভারিট একটা খাবার গাওয়া। তারা এগুলা একটা লোক নিয়ে এগুলা বানায়, তারপরে সবাই সামনে সামনে এগুলা দেয়। দেখছেন নি, তাদের এগুলো হলো ফ্ল্যাক্স। এগুলার ডিজাইন কি রকম, লোক কমাইলে অল্প বানায়, লোক যদি বেশি আসে তাহলে বেশি করে বানায়। তারপরে তারা সবাই মিলে আড্ডা দেয়। এখানে কত বড় একটা টিভি, এই টিভিও দেখে। এগুলো হলো আবার বিভিন্ন কত কিছু তাদের বড় বড় কেটনি, তারা এগুলো আড্ডা, এগুলোর ভিতরে আড্ডা দেয়। এগুলো সব কিছুর ব্যবস্থা আছে, চা কফি গাওয়া, দেখছেন। তারপরে আছে খাজুর, ভালো ভালো খাজুর দু তিন দুই তিন আইটেমের। দেখেন, আমগো বাংলাদেশেও খাইতে পায় না, তারা এগুলা বৈশা বৈশা খায়। সব নিজে কিনে আনে, নিজে কিনে আনি সবাই বসায় বসায় এই জায়গাত দিতেছে ফ্রিতে। সবাই বসে বসে আড্ডা দিতেছে। যার টাকা আছে সেই রকম একটা রুম বানায়, রুম বানায় সবাই মিলে বসে বসে আড্ডা দেয়। তিন এক বসা দুই তিন ঘন্টা চার ঘন্টা চলে যায়। দেখছেন না কত বড় জায়গাটা। তাই কি করবো, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তারা তাদের এ দেশে কোনো দোকান নাই, চার দোকান নাই, সৌদিরা বসার কোনো দোকান নাই। তাই তারা নিজের বাসার ভিতরে একটা বাংলাদেশের মতন একটা কাচারি আছে, ওই রকম বানাই, তারা বসে বসে আড্ডা দেয়। দেখেন তাদের বাইরের পরিবেশটা এমন। বেশি ঠান্ডা পড়লে এই জায়গায় চলে আসে। এই জায়গায় সব এগুলো হলো সব সোফা, এখানে বসে বসে সবাই চা কা কফি গাওয়া এখানে বসে বসে খায়। এখন গরম বেশি, তাই বালু উড়ে, এই কারণে এখন ভিতরে সবাই আড্ডা দেয়। তো আপনাদের কাছে কেমন লাগে জানায়েন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই। সামনে সামনে একটা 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 করে টেবিল।